জীবন থেকে ১৬ বছর নাই হয়ে গেল। একজন দুইজন নয়, কয়েকশো মানুষ। তারা সাবেক বিডিআর সদস্য। হত্যা মামলায় নির্দোষ প্রমাণ হওয়ার পরও জীবনের ১৬ বছর কেটেছে কারাগারে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেলেন এমন ১৭৮ জন। কাশিমপুর ও কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে দুপুরে তাদের মুক্তি দেয়া হয়। স্বজনদের কাছে পেয়ে আবেগ ঘন পরিবেশের সৃষ্টি হয় জেল ফটকে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ছেলে বিয়ে দিল, ছেলে তো বিয়ে দিল না আরো।
৫২ বছর বয়স্ক সুরুজ মিয়া গ্রামে ছোট্ট মুদি দোকান দিয়ে যিনি ১৬ বছর আইনি লড়াই করেছেন ছেলের জন্য। ছেলে বিল্লাল মাত্র এক বছর চাকরি করেই কারাগারে ঢুকেছে। এতদিন পর মুক্তি পাওয়া ছেলের জন্য কারাফটকে সুরুজ মিয়ার অপেক্ষা।
ঠাকুরগাঁ থেকে প্যারেডে আসছিল সে ঢাকা, তার সাথে এই গন্ডগোলে জড়াই গেছে। তারপরে আজ 16 বছর পর্যন্ত এই ভোগান্তি।
সুরুজ মিয়ার সাথে কথা বলার ঘণ্টাখানেক পরের চিত্র। ছেলে বিল্লালকে কাছে পেয়ে পিতা যেন হয়ে গেছেন ছোট্ট শিশু।
ছেলে পাইয়ে খুব আনন্দ লাগতেছে। ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনূস সাহেবের অসংখ্য ধন্যবাদ। ওনারা না আসলে জীবনে আমি ছেলে পাইতাম না, ছেলে হারাই গেছিল।
সুরুজ ও বিল্লালের মতো আনন্দ আজ ১৭৮ পরিবারে। দীর্ঘ কারাজীবনের অবসান হতে চলেছে। কারো স্বামী, কারো বাবা, কারো ভাই, কারো সন্তান মুক্তি পাবেন। তাই স্বজনদের অধীর অপেক্ষা। বেলা ১২টার পর একে একে বেরিয়ে আসেন মুক্তি পাওয়া সাবেক বিডিআর জওয়ানরা।
বিনা অপরাধে জেল থেকে জেল কাটছি 16টা বছর, জীবন তো শেষ, এখন তো ভালো লাগে ইনশাল্লাহ।
ভাই ভাষা প্রকাশ করার মতো না, না পাওয়া জিনিস ফিরায় পাইছি ভাই।
যখন শুনছি জামিন হয়েছে তখন তো কি একটা অনুভূতি, এটা আর বলে বোঝানো যাবে না ভাই।
১৯ জানুয়ারি রোববার বিস্ফোরক মামলায় জামিন আদেশের পর বৃহস্পতিবার সকালে আদেশটি পৌঁছায় কারাগারে। এরপর কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পান ৪৩ জন এবং কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ১৩৫ জন। বিনা দোষে কারাভোগের জন্য দায়ীদের বিচার দাবি করেন ভুক্তভোগীরা। শুধু তাই নয়, বিডিআর বিদ্রোহের প্রকৃত অপরাধী ও পেছনের পরিকল্পনাকারীদের খুঁজে বের করার দাবিও করেন তারা।
প্রকৃত অপরাধী তারা সাজা পাক, এতে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু যেই নির্দোষ মানুষগুলো, আমি 2013 সালের 5ই নভেম্বর মার্ডার মামলাতে খালাস পাইছি, এরপরে শুধুমাত্র বিস্ফোরক মামলায় আজকে আমি এতটা বছর অতিরিক্ত কাস্টডি দিচ্ছি।
যাতে হারানো সম্মানটা ফিরে পাই, তাহলে আমার বয়স 65, যে কদিন বেঁচে থাকবো গর্বের সাথে বলতে পারবো যে আমি নিরপরাধ ছিলাম।
দেশের জন্য এবং স্বৈরাচার হাসিনাকে দেশেতে তাড়ানোর জন্য যারা রক্ত দিছে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
২০০৯ সালে বিডিআর বিদ্রোহে সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যা করা হয়। সেই মামলায় ১৫২ জনকে ফাঁসি সহ ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। খালাস দেওয়া হয় ২৭৮ জনকে। খালাস পেলেও বিস্ফোরক মামলায় কারাভোগ করছিলেন তারা। এই মামলায় জামিনে মুক্ত হলেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ১৭৮ জন। Monirul Islam, Jamuna news, Dhaka.